বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain জানিয়েছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লগ্নের নেতৃত্ব দিতে শিগগিরই দেশে ফিরছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়ে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি কয়েকদিন আগেও বলেছিলাম, আপনারা দেখবেন ইনশাল্লাহ কয়েক সপ্তাহের মধ্যেই তারেক রহমান দেশে ফিরবেন। তবে তিনি শুধু বিএনপির নির্বাচনী প্রক্রিয়ার নেতৃত্বই দেবেন না, গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লগ্নের নেতৃত্ব তিনিই দিবেন। জাহিদ হোসেন আরও বলেন, তারেক রহমান কেবল বিএনপির নেতা নন, তিনি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যুক্ত সব মানুষের নেতা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশে নাশকতা সৃষ্টির অভিযোগ প্রসঙ্গে জাহিদ হোসেন বলেন, আমি সবসময় বলে আসছি, স্বৈরাচারের দোসর কারা ছিল তা ১৯৮৬ সালেই প্রমাণিত হয়েছে, এখনও হচ্ছে। সংবাদকর্মীদের এবং জনগণকে সজাগ থাকতে হবে। কারা স্বৈরাচারের সঙ্গে সম্পৃক্ত তা দেশের মানুষ ভালো করেই দেখছে। বিএনপি সবসময় জনগণের অধিকার আদায়ে সোচ্চার ছিল এবং থাকবে বলে জানান তিনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বিএনপি মহাসচিব সহ তিন রাজনৈতিক দলের নেতাদের আওয়ামী লীগের কর্মী দ্বারা হেনস্থা প্রসঙ্গে তিনি বলেন, আওয়ামী লীগের ইতিহাস কখনোই জনগণের পক্ষে ছিল না। তারা প্রতিহিংসার রাজনীতি করে, জনগণের উপর চেপে বসে দেশ চালাতে চায়। এদেশকে তারা তাদের পৈতৃক সম্পত্তি মনে করে। তবে জনগণ জানে কিভাবে তাদের প্রতিহত ও প্রত্যাখ্যান করতে হয়। ওয়ালিউল হাসানাত, Jugantor news.